লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশন দেশের ৫৪তম বিজয় দিবস আনুষ্ঠানিকভাবে এবার পালন করেনি। এটি নিয়ে নানা ধরনের আলোচনা সমালোচনা চলছে। প্রতি বছর বিজয় দিবস সহ দেশের প্রতিটি জাতীয় দিবস আনুষ্ঠানিকভাবে পালন করে লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশন, যেখানে কমিউনিটির গণ্যমান্য ব্যক্তিদের পাশাপাশি প্রত্যেকটি মিডিয়া হাউসকে আমন্ত্রণ জানানো হতো। তবে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর কী কারণে আনুষ্ঠানিকভাবে বিজয় দিবস পালন করেনি, সেটি একটি প্রশ্ন সবার কাছে। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক।
বিজয়ের মাসে গত ১৬ বছর বাংলাদেশ হাইকমিশন আওয়ামী লীগের নেতাকর্মীকে নিয়ে, এই যে অ্যাক্টিং হাইকমিশনারকেও আমি বলতে চাই যে আপনারা অতীতে আপনি জানি সুলতান শরীফ এবং আওয়ামী লীগের অন্যান্য নেতাদেরকে নিয়ে আপনারা বিজয় উদযাপন করেছেন, ইভেন গত বিজয় উদযাপন করেছেন আওয়ামী লীগকে নিয়ে। Why not this time? I want to know this question. This is my question যে এইবার বিজয়, এবার সেকেন্ড বিজয় বাংলাদেশে কোমলমতি ছাত্র ছাত্রীরা জীবন দিয়েছে এবং আজকে দুঃখজনকভাবে ওরা সত্য যে এখনো ছাত্রলীগের ক্যাডাররা এমবেসির ভিতরে তাদের আনাগোনা রয়েছে। এই যুবলীগের ক্যাডাররা এই প্রশাসনে, বিশেষ করে এমবেসি হাইকমিশনার অ্যাক্টিং, উনি কেন করল না? উনি এই দিবসটাকে ওনারা শ্রদ্ধা জানায় নাই। আমি বলতে চাই যে আমি জানি যে হাই কমিশনার ভিতরে যারা সরাসরি আওয়ামী লীগ করে আসছে, ছাত্রলীগ করে আসছে এবং গত এই হাসিনার ফেসিস্টের সময়ে তারা এই ফেসিবাদী সরকারকে যারা সাপোর্ট দিয়েছে, এটা এবার প্রমাণ হলো যে তারা এই বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন।
এছাড়াও ১৬ই ডিসেম্বর প্রথম প্রহরে লন্ডনের শহীদ আলতাব আলী পার্কে ফুল দিয়ে শুভেচ্ছা জানাতে আসেন লন্ডনস্থ হাইকমিশনের কোনো প্রতিনিধি। এবার সেটিও দেখা যায়নি। এছাড়াও এর আগে ১৪ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে প্রদীপ প্রজ্বলনের আয়োজন করে ঘাতক দালাল নির্মূল কমিটি। সে অনুষ্ঠানেও আগে হাইকমিশনের একজন প্রতিনিধিকে দেখা যেত, সেটিও এবার দেখা যায়নি। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।